ছাত্র জনতার কবলে পড়ে আওয়ামী লীগ নেতার একই হাল হলো। দেশ জুড়ে এক কঠিন সময় পার করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কোনোভাবেই যেন শান্তিতে বাইরে বের হতে পারছে না। এর মধ্যে গতকাল 15 আগস্ট শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধা জানানোর চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতে একের পর এক উৎসুক জনতা বাধা দেয় আওয়ামী লীগের নেতাদের। এক প্রকার যাকে পেয়েছে তাকে গণদোলাই দিয়েছে উৎসুক জনতা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে জনতার গণদোলাই খেয়ে দিশেহারা আওয়ামী লীগের নেতা। মূলত গতকালকে ধানমন্ডি 32 নম্বরে এসেছিল এই আওয়ামী লীগের নেতা। তখন তাকে গণদোলাই দিয়ে গায়ের সব পোশাক খুলে ফেলে উৎসুক জনতা। এ সময় গণদোলাই থেকে বাঁচতে রিকশায় উঠে পালাতে নিয়েছিলেন তিনি। এরপর তাকে জোর করে ধরে রিকশার উপরেই নাচতে বলে উৎসুক জনতা। গণদোলাই থেকে বাঁচতে তখন নাচা শুরু করেন আওয়ামী লীগের এই বড় নেতা। এ সময় যেন রীতিমতো চরমভাবে লাঞ্ছিত হয়েছেন আওয়ামী লীগের এই নেতা। এমনিতেই পরনে নেই কোনো পোশাক, এর মধ্যে এতগুলো মানুষের সামনে এভাবে উলঙ্গ হয়ে নাচা, রীতিমতো আওয়ামী লীগের নেতার মান সম্মান সব শেষ। আওয়ামী লীগের এই নেতাকে পেটানোর সময় অনেককে বলতে শোনা যায়, তোরা না 2041 সাল পর্যন্ত থাকবি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়েছে। প্রিয় দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামতটি জানাবেন।